ফ্যালকনদের এগেইনস্ট আবার ফাইটে জড়াবেন এবং আমরা দেখতে পাচ্ছিলাম ফ্যালকন জাম্পকে একেবারেই ইনিশিয়েট পয়েন্টে পয়েন্ট করেছে। জাম্প বেশ ক্রিটিক্যাল মোমেন্টে আছেন, একের পর এক স্নাইপিং চার্জ লিমিটের পক্ষ থেকে অন ফায়ার নকডাউনটা নেবেন, বাট লিমিট অ্যান্ড কেরোরো দুজন মিলে টিমটাকে বাঁচিয়ে রেখেছেন, প্লেসমেন্ট চেঞ্জ করেছেন, বাট এইবার ধাক্কা টিম বাংলাদেশের জন্য। #11-এ বিদায় নিবে রেড হক্স। এটা মন ভেঙে যাওয়া অনেক অডিয়েন্স যারা এই মুহূর্তে বেশ বাজে ভাবেই নিজেদের কনফিডেন্ট লুজ করবে।
এক্স্যাক্টলি, খুব দ্রুত আজকের এই চতুর্থ ম্যাচে কিন্তু আমরা দলটাকে হারিয়ে যেতে দেখতে পেয়েছি এই ম্যাচ থেকে এবং #10-এ আরো একটা দলের পতন সেখানে কিন্তু হয়ে গিয়েছে। কোর মেমোরি স্পোর্টস তারাও এলিমিনেট হয়ে গিয়েছে। ম্যাপের অন্য প্রান্তে পেইন গেমিং তারা ফাইট করছে ফ্যালকনসদের সাথে। প্রথম নকটা বের করবে বুবস অন the side, তারাও অল গেমার্স গ্লোবাল তাদের উপর আক্রমণ করেছে। ও মাই গড, M79 দিয়ে বুবস এর একের পর এক আক্রমণ এবং পুরো দলকে এলিমিনেট করলো অল গেমার্স গ্লোবাল।
ও
তারা একটা সারপ্রাইজ পেয়েছে বুবসের কাছ থেকে এবং M79 ব্যবহার কত প্রকার কি কি সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছে উনি।
Wow, what a fight, what a aggression, and right now, hot shot এই মুহূর্তে আবার ফাইটে জড়াবেন। I don't know যে এই মুহূর্তে আরো একটি টিম যারা আসলে আমাদের চিরচেনা এই যে পাকিস্তানি এই দেশটি থেকে আসলে যুক্ত হয়েছেন আজকে স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025 এ এশিয়ান এই সেক্টর থেকে আসলে এই মুহূর্তে হটশটের দিকে তাকিয়ে আছে অনেক অডিয়েন্স। I don't know যে এই যে সেকেন্ড ফ্লোরটা ক্যাচ করে রেখে নিচে থাকা টিমকে কতটা ডমিনেট করার সুযোগ পাবে, বাট এই মুহূর্তে চিক্সা প্রবেশ করার ট্রাই করছেন অ্যান্ড্রেস, যিনি অলরেডি বসে আছেন, জোটা থাকবেন সেখানে, ম্যাক্সি থাকবেন।
ও
সেকেন্ড ফ্লোরে একের পর এক প্লেয়ার প্রবেশ করতে পারে এবং অন্যদিকে ফ্লুপসও যদি ফাইটে প্রবেশ করে তবে এটা একেবারে সারপ্রাইজিং হবে। একটা কম্পাউন্ডকে ক্যাচ করে দুটো টিমের একই সাথে যুক্ত থাকা, it's none other than team Visionary System এবং ফাইট অলরেডি যুক্ত হয়ে গেছেন। চিক্সের নকডাউনটা নেবেন, প্রথম প্লেয়ার যিনি নকডাউন নিয়েছেন, অন্যদিকে ভিশনারি সিস্টেমের বাকি প্লেয়ার ও অ্যান্ড্রেস <laughs> আরো একটি প্লেয়ারের down, Maxi and Jota last two player Visionary সিস্টেমের জন্য, বাট ভালো খেলছে হটশট, ভালো ডমিনেট করছে, এটা বলতেই হবে।
ভিশনারি সিস্টেম ক্লোজ রেঞ্জে ওনারা যাবে, শেষ দুটো প্লেয়ার অ্যালাইভ, M590 দিয়ে শটগুলো দিয়ে যাচ্ছে, অ্যাকশন ডিফেন্ড করছে উনি, যে কোনো মূল্যে তার এই জায়গা থেকে বেরিয়ে যেতে হবে। ম্যাক্সি নক হয়ে পড়েছে, MT7 তার কাছ থেকেও ম্যাপের অন্য প্রান্তে ফাইটস আমরা দেখতে পাচ্ছি। হটশট আরো একটা দুর্দান্ত ম্যাচের দিকে প্রত্যেকটা পদক্ষেপে এগিয়ে যাচ্ছে। ইভোস স্পোর্টস আক্রমণ করবে টিম ভাইটালিটির উপরে, একের পর এক অ্যাথলিটকে নক করলো। রাশিয়া কেয়ংকে ফিনিশ করে ফেলেছে, রেকে রিভাইভ করে ফেলা হবে। রাশিয়ার কাছে গিয়েছে দুটো এলিমিনেশন। এই টেন্টের মধ্যে এত চমৎকার এই ফাইটটা থেকে এখনো পর্যন্ত ডিস্ক বেঁচে রয়েছে, চুপচাপ একটা কর্নারে উনি বসে রয়েছে, কোনো প্রকার মুভমেন্ট নেই, কোনো প্রকার এনিমিকেও উনি ইনফরমেশন দিচ্ছে না যে আমি এখানে বসে রয়েছি, আমাকে দেখিও না, অন্যদিকে তাকাও।
এক্স্যাক্টলি, ভাইটালিটি দিক সেকেন্ড একেবারেই চুপ হয়ে যাবেন, এটাও হওয়া উচিত। বাট পেছন থেকে মনে হয় সারপ্রাইজিং ভাবে একেবারেই দেখে ফেলবেন, কারণ হর্ষদ তার পেছনে আছে, তিনি খেয়াল করেনি।
ইয়েস,
বাট ভার্সাস প্রো তারা বিদায় নেবেন। #7 এর লাস্ট 5 টিম লং ডিস্টেন্স থেকে আরো একবার রাশিয়ার চার্জ, এবার স্নাইপিং চার্জে একটা মনোমুগ্ধকর পারফরম্যান্স। রাশিয়া তার লঞ্চার থ্রো, তাদের চেষ্টা একেবারে অনবরুদ্ধ, বাট ভাইটালিটিদের বিদায়টা হওয়ারই কথা ছিল। একটি প্লেয়ার মাত্র বেঁচে ছিল সেখানে। লাস্ট 3 টিম বিদায় নেবেন ফ্যালকনস। এন্ড এক্স্যাক্টলি এই মুহূর্তে এসে হটশট আরো একবার টার্নিং পয়েন্টে একেবারেই মুখ্যম highlighted team, last 3 team Fluxo, Evos Sports and Hotshot Sports treble একেবারে ভয়ঙ্কর ভাবে থ্রো করে চলেছে হটশট।
এইম গড শুরুতেই অ্যাকশনকে নক করেছে ইভোস। তারা গত ম্যাচে বুইয়া নিতে পারেনি, বাট এই ম্যাচে বুইয়া কোনোভাবে হাতছাড়া করতে চাইবে না।
ও
রাশিয়া স্নাইপার নিয়ে মনস্টার মোড অন করে দিয়েছে। উপরে প্লেয়ার থাকবে ফ্লুক্সো থেকে দুটো প্লেয়ার MT7 higher ground থেকে ড্যামেজ গুলো জোড়া ট্রাই করছে কোসেল, আরো একটা প্লেয়ারকে নক করবে কর ওয়েপনের মাধ্যমে এবং সামনে থাকা হটশট তারা কিন্তু নিজেদের তিনটা প্লেয়ারকে হারিয়ে ফেলেছে।
ওয়াও ওয়াও
একটি মাত্র প্লেয়ার অ্যালাইভ সাজিদ চুপচাপ একটা রিচ ধরে বসে রয়েছে। ফ্লুক্সোদের উপরে আক্রমণ করা হবে। 2v4 scenario. ইভোস এই ম্যাচে তারা যেন এক অন্য রূপ দেখাচ্ছে।
ও।
রেই তার ট্রোগনের প্রত্যেকটা শট ফ্লুক্সোর।